তা সৌদি আরবের এক ছেলে এক মেয়ে, দুজন দুজনে বন্ধুত্ব আছে। ছেলেটা হলো অশিক্ষিত, লেখাপড়া করেনি ছেলেটি, আর মেয়েটা শিক্ষিতা। তেমন সময় ছেলেটা যখন বিয়ে করার বয়স হয়েছে, মেয়েটার কাছে প্রস্তাব দিচ্ছে, হে আমার প্রেমিক প্রেমিকা, বলে কি? বলে আমি তোমাকে বিয়ে করতে চাইছি, আমি তোমাকে বিয়ে করব। তখন বলছে না, আমি তোমাকে বিয়ে করব না। বলছে কেন, কারণটা কি? বলছে তুমি একজন অশিক্ষিত ছেলে, আর আমি যদি একজন শিক্ষিতা মেয়ে ছেলে যদি আমি তোমাকে বিয়ে করি, সমাজ আমাকে মেনে নেবে না। মেয়েটা ঠিক বললো না ভুল বললো? জোরে বলবেন কিন্তু। আমি কিন্তু সবাইকে উত্তর চেয়েছি, মুখ বন্ধ করে রাখবেন না, এটা আওয়াজ দিয়ে বলবেন। মেয়েটি ঠিক বললো না ভুল বললো? ফচকিগুলো বলছে ভুল, যাদের একটু জ্ঞান তারা বলছে ঠিক। কোনটা ঠিক? ছেলেগুলোর কথাগুলো ঠিক না মুরব্বীদের কথাগুলো ঠিক? আবার বলছি, যদি বুঝতে না পারেন, আমার কথা কি অসুবিধা হচ্ছেন তো? কারণ অসুবিধা হচ্ছে না তো? শিক্ষা প্রতিষ্ঠান এটা, এটা শিক্ষা প্রতিষ্ঠান। তা যাই হোক, ছেলেটি যখন বয়স যখন প্রাপ্ত হয়েছে, মেয়েটি যখন ভালোবাসা আপনার কি বলে, সেও যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, ছেলেটি মেয়েটার কাছে গিয়ে বলছে আমি তোমাকে বিয়ে করতে চাইছি। মেয়েটি বলছে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, একটাই কারণ, সেটা হলো তুমি একজন অশিক্ষিত ছেলে, আমি একজন শিক্ষিতা মেয়ে ছেলে, আমি যদি তোমাকে বিয়ে করি সমাজ আমাকে ভালো কোনোদিন বলবে না। মেয়েটি ঠিক বললো না ভুল বললো? জোরে বলে। ঠিক, ঠিক বলেছে, মেনে নিলাম। ছেলেটি তখন বলছে আল্লাহ, আমি এমন একজন সন্তান, আল্লাহ তোমার বান্দা, মেয়েটি আমাকে বলল, ওকে আমি জান থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, ও আমাকে বলল যে বিয়ে করব না। ছেলেটি এমন সময় আল্লাহর কোরআন শরীফ কোরআন তেলাওয়াত করতে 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 কোরআনে হাফিজ হয়ে গেল। আরেকবার যদি বলেন না সুবহানাল্লাহ। কোরআনে হাফিজ, কোরআনে হাফিজ কমপ্লিট হওয়ার পরে ছেলেটি ভাবছে আমি তাহলে মেয়েটার কাছে যাব, আমি তো এবার তো কোরআনে হাফিজ, আমি তো শিক্ষিত। তখন মন বলছে না, যাস না। সে একজন ছেলেটি একজন ফার্সিতে কবি হলেন, ফার্সি ভাষার কবি হয়ে গেলেন। কবি হওয়ার পরে বলছে এবার কি আমি যোগ্যতাপূর্ণ মেয়েটার কি যোগ্যতাপূর্ণ ছেলে হলাম? বলে এমন সময় সব দুটো হাফেজে কোরআন এবং ফার্সি কবি কমপ্লিট করে একদম নিচ্ছক একজন যোগ্যতাপূর্ণ ছেলে হয়ে ওই মেয়েটির খোঁজ করে করে সেখানে গেছে। যে হচ্ছে আসসালামু আলাইকুম, বলছে ওয়ালাইকুম আসসালাম, তাফাদ্দাল। আমি একটা আরবি বলবো, 5 রকম তার ব্যাখ্যা হবে। বলছে তাফাদ্দাল, তুমি আমাকে চিনতে পারছো? মেয়েটি বলছে লা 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 লা, আমি চিনতে পারছি না। তখন মেয়েটি বলছে, ছেলেটি বলছে, আচ্ছা তোমার যৌবনকালে কোনো কোনো বন্ধু ছিল? বলছে না, হ্যাঁ ছিল। বলছে ও, সেই বন্ধুর কথা তোমার মনে আছে? বলছে খুব অল্প মনে আছে। তার নাম কি? তখন মেয়েটার মনের মধ্যে চলে এসছে তার নাম হলো সিরাজ। সিরাজ বলছে সিরাজ, যখনই বলছে সিরাজ বলেছে, তখন ছেলেটি বলছে আনা সিরাজ, সিরাজ। তখন মেয়েটি বলছে সিরাজ, তুমি কি আমার সেই বাল্য জীবনের বন্ধু সিরাজ? বলছে নাম, আমি তোমার বাল্য জীবনের বন্ধু সিরাজ, তোমাকে আমি বিয়ে করতে এসেছিলাম, তুমি আমাকে তাড়িয়ে দিয়েছিলে, মনে নেই? এই তোমার যোগ্যতাপূর্ণ আমি সন্ত ছেলে হয়ে এসেছি, আমি তোমাকে বিয়ে করব। তখন বলছে শোনো সিরাজ, তখন ফার্সিতে বলছে ছেলেটি, মেয়েটি বলছে সিরাজ তুমি আমাকে ভালোবাসতে না? বলে হ্যাঁ আমি তোমাকেও ভালোবাসতাম। মেয়েটি তখন বলছে কি জানেন, শোনো হাফিজ বাতো গয়ম তেগুল তাজা নমি মানদ, শোনো হাফিজ বাতো গয়ম তেগুল তাজা নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগার নমি মানদ। ফার্সি। এই কি বাংলা করে দেবো নাকি? বাংলা করে দেবো? সবাই চাইছেন? হ্যাঁ, ছেলেটি মেয়েটি বলছেন কি, শোনো হাফিজ বাতো গয়ম তেগুল তাজা নমি মানদ। এই হাফিজ সিরাজ, তুমি আমার কথাটা শোনো। তেগুল তাজা নমি মানন্দ, একটা গোলাপ ফুল পরিপূর্ণ ফুটে গেলে করাত তাজা থাকে। এই জোরে বলে, একটা গোলাপ ফুল পরিপূর্ণ যখন ফুটে যায় করাত তাজা থাকে। বলেন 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 বলেন, আরে জোরে বলো। এক রাত সঠিক।
একদম সঠিক। বলছে শোনো হাফেজ বাতো গোয়াম তেগুল তাজা নমি মানান, একটা গোলাপ ফুল সম্পূর্ণ ফুটে গেলে করাত তাজা থাকে, বলছে ওয়ান নাইট, এক রাত। যখনই বলেছেন তখনই মেয়েটি বলছে শোনো হাফেজ বাতো গোয়াম তেগুল তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। হাফেজ সিরাজ, তুমি শুনে রেখে দাও, আমার যৌবনকাল হয়েছিল, তুমি আমাকে বিয়ে করতে চেয়েছিলে, সেই সময় তুমি অশিক্ষিত থাকার জন্য আমি তোমাকে বিয়ে করতে পারি নাই, তুমি বিয়ে করো নাই, আমিও বিয়ে করি না তোমার ভালোবাসায়, তুমি আজকে আমার জন্য বিয়ে করো না, ঠিক কথা। এই সিরাজ শুনে রেখে দাও, তেগুল তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। তোমার আমার বিয়েটা আমার আল্লাহ পাকের দরবারে জমা থেকে যাক, কাল কিয়ামতের দিনে হাসরের মহামাঠের পরে আল্লাহ পাক আমাদের দুজনকে একসঙ্গে থাকার মতো যেন তৌফিকটুকু দান করে দেয়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু উচ্চ আওয়াজে জোরে বলা যায় না সুবহানাল্লাহ? বলছি একটা গোলাপ ফুল পরিপূর্ণ যখন ফুটে যায়, একটা রাত তাজা থাকে, দুটো রাত থাকে না। তোমার আমার যৌবনকাল, তোমাকে আমি ভালোবেসেছি, আমি কিন্তু বিয়ে করিনি আমি। আর ছেলে বলছে আমিও বিয়ে করিনি। আর এখনকার যুগ নিয়ে পালাচ্ছে, করে বেড়াচ্ছে, ওর ওখানে আপনার গুলি করে দিয়েছে, ও ঠ্যাঙে গুলি করে দিয়েছে। এই তো হচ্ছে সমাজ ব্যবস্থা। আজকে নিজেদের সমাজ ব্যবস্থা যদি ঠিক সঠিক জায়গায় থাকে, তাহলে ইসলাম, সারা, শরীয়ত, কোরআন, হাদিস আমাদের ঠিক জায়গায় থাকবে। কোরআনকে যদি আমরা ফলো যদি না করি, আপনি আল্লাহ প্রেমিক হতে পারবেন না। রসুলের বাণী যদি আপনার অন্তরে যদি গাঁথা যদি না থাকে, আপনি আল্লাহ প্রেমিক নন। নিজে ঠিক হন। আপনার সন্তানকে আপনি কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? হানাফিয়া মাদ্রাসায় বসে আছেন, সন্তানকে দিয়েছেন? সন্তান যদি দিয়ে থাকেন তাহলে জানবেন আপনি একটা কাজ করেছেন। ইসলাম শান্তি চাই, ইসলাম কোনোদিন গন্ডগোল চেয়েছে? একটু জোরে বলুন, একটু আওয়াজ দিয়ে বলবেন বাপ, ইসলাম কোনোদিন গন্ডগোল চেয়েছে? তাহলে আপনি আমি কোনোদিন আল্লাহর বান্দা, আখেরি নবীর উম্মত, আপনাকে আমাকে উভয়কেই আল্লাহ পাকের ডাকে সাড়া দিতে হবে না, হবে না বাপ? এই জোরে বলো, একটু আওয়াজ দিয়ে জোরে বলেন, আওয়াজ দিতে হবে না? তো আল্লাহর যখন ডাকে সাড়া দেবেন, আচ্ছা কবরে যখন শুইয়ে দেওয়ার পরে আর কেউ থাকবে? জোরে বলবেন। আর আমি পীরজাদা সাহিম সিদ্দিকী, আপনারা আমাকে খুব ভালোবাসেন। এখন যদি আপনি যদি বলেন হুজুর আমার আব্বা আমার ভাই ফুরফুরার পাগল ছিল, আপনাদের পাগল ছিল হুজুর, আপনি জানাজার নামাজটা পড়িয়েছেন আলহামদুলিল্লাহ, হুজুর দোয়া করেছেন আলহামদুলিল্লাহ, তা আমার বাপের আমার ভাইয়ের কবরেতে মাথার দিকটা একটু নেবে একটুখানি নামিয়ে দেন না হুজুর। তখন আমি কি বলবো জানেন বাবা, আমার হাতটা একটু ব্যথা আছে, ভারী লাশ তো তুলতে গেলে একটু কষ্ট হবে।
আমরা কিন্তু দোয়া চাইবার সময় আছি, জানাজার নামাজ পড়াবার সময় আছি, যেখানে পয়সা আছে সেখানে আছি। আর যদি আপনি বলে আমি বলেছি হুজুর একটুখানি ওইটা করে দেন, তখন কিন্তু হুজুর কিন্তু বলছে আমার ডান হাত কাঁপে, বাম হাত কাঁপে। বুঝে নেবেন, আকেল মন্দ কে লিয়ে ইশারা কাফি। জ্ঞানী মানুষ হন, হয়ে চলাফেরা করুন, আল্লাহকে ধরে থাকেন, আপনি আল্লাহর হয়ে যান। আল্লাহ বলছে বান্দা আমি তোমাদের হয়ে যাব। আরেকবার জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? নিজেরা তৈরি হন। আপনি বললেন ভাইজান তৈরি হতে গেলে কি করতে হবে? আমার রসুল পাক সাল্লাম একদিন আবু বকর সিদ্দিক একজন মাইয়িত হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহর এক বান্দা। আমার রসুল পাকের যুগে আল্লাহ রসুল তার জানাজার নামাজ পড়াতে যাচ্ছেন, বুখারী শরীফের হাদিস। যাচ্ছেন, এমন সময় দেখছেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গানি, আলী কারমুল্লাহ এরকম পরস্পর সাহাবা হুজুররা সব আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখতে পাচ্ছেন যে আপনার যে লাশটা রাখা রয়েছে কাফনের ভিতরে আপনার কি বলে একটা সাপ এইভাবে যাচ্ছে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হুজুর একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলে ওই লোকটি যে যার জানাজার নামাজটা পড়তে এসছেন না, বলে হ্যাঁ, ওই তার কাফনের ভিতরতে একটা সাপ যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি যদি হুকুম দেন সাপটাকে আমি বার করে দিই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে সাপটার জবানকে আল্লাহ পাক খুলে দেয়। সঙ্গে সঙ্গে সাপটি আবু বকর সিদ্দিক কেমন সময় সালাম দিয়েছিল, আসসালামু আলাইকা ইয়া আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেই একদম বাবা রে মারে, কি অন্যায় করেছি, একটা অবলা জন্তু আমাকে সালাম দিল, নিজেকে নিজে ছোট করে নিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় সাপটা চিৎকার করে বলেছে, আবু বকর শুনে রেখে দাও, আমি যে আজকে আপনার ইমাম ব্যক্তিটার কাফনের মধ্যে প্রবেশ করেছি অন্য কোনো কারণ নয়, স্বয়ং আল্লাহ পাক আমাকে হুকুম করে দিয়েছে, এই মানুষটা যতদিন দুনিয়ায় বেঁচে ছিল জীবনে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে নাই, যাকাতটা দেয় নাই বলে আল্লাহ পাক বলে দিয়েছেন। এই ফেরে এই সাপ তুমি এই ব্যক্তিটার আপনার কি বলে কাফনের মধ্যে প্রবেশ করে গিয়ে কাল কিয়ামত পর্যন্ত ওই মানুষটার আপনার শরীরের গোশতগুলোকে তুমি দংশন করে করে খেতে থাকো, আমি আল্লাহ হুকুম দিচ্ছি। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলা যাবে নাউজুবিল্লাহ? আমরা কে চাইবো আমার বাপ, আমার মা, আমার দাদা দাদি কবরেতে শুয়ে তার দংশন করুক শরীরের গোশতগুলোকে? এক নম্বর কারণ কি? নামাজ পড়তো না। দ্বিতীয় নম্বর রোজা রাখতো না। তিন নম্বর যাকাত দিত না। এই ছেলে, এই এদিকে তো তো বিয়াদব তো এটা দেখছি। এদিকে ভাই একটা কথা বলে দিই, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে? একটু আওয়াজ দিয়ে বলবেন। এই একটু মুখ খোলেন তো সবাই দেখি, এই কারো অসুবিধা হচ্ছে? কেউ যদি পেচ্ছাপ করতে মন চাই এক আঙুল তুলে আমাকে দেখাবেন। যদি পায়খানা যেতে মন চাই দু আঙুল। যদি মনে হয় ঘরে গিয়ে আরাম করব ঠান্ডা লাগছে তিন আঙুল। আর যদি মনে হয় যে আর ভাল লাগছে না পাঁচ আঙুল দেখিয়ে যাবেন। আমি যতক্ষণ আছি ততক্ষণ কিন্তু আমি বললাম, আমি একটু ব্যাঁকা লোক, কারো অসুবিধা হচ্ছে? একবার তকবির দিলে বুঝতে পারবো কজন ভালো আর কজন খারাপ। নারে তাকবীর। আওয়াজই তো নেই, আওয়াজ করি। নেতা যদি ডাকতো এখন তো জিন্দাবাদ জিন্দাবাদ, ফাটিয়ে দাও, মেরে দাও, ফাটিয়ে দাও, এই করতে। এটা আওয়াজ দিয়ে বলেন না নারে তাকবীর। আসল কথা অনেকে ভয় বসে আছে, কি বলতে কি বলবে বাবা, দরকার নেই, চুপচাপ থাকি। টানা টানার লোক নেই তো কেউ আছে? বুঝতে পারছেন না? বিড়ি টানা, আসতে বলছি গো, বিড়ি টানার লোক নেই কেউ নেই তো? আরে জোরে বলো, আছে? হ্যাঁ সব আছে। বিড়ি খোর এখানে আছে? এরকম বোতল খোর? জোরে বলো। এই হ্যাঁ কি না আছে না নেই? বোতল খোর আছে নাকি? নেই তো। এই বউ পেটা নেই তো? এই ফোচকে চুপ কর, তুই বিয়ে করেছিস? আছে আছে আছে। ফচকে ছেলে কিছু বোঝে না, শোনে, গুড্ডি ভাঙে নে, কারণ পেকে একর হয়ে গেছে। এই বউ পেটার লোক কেউ নেই তো? খুব ভালো কথা। এই সবাই ভালো হয়ে চলবেন, আল্লাহ আপনাকে আমাকে জান্নাতি করবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? নিজেরা ভালো হই। আজকে এখান থেকে এটা শিক্ষা প্রতিষ্ঠান এবং জান্নাতের বাগান তো এটা নাকি? এই জোরে বলো। এই জান্নাতের বাগানে বসে আমরা যদি শিক্ষা যদি নিয়ে যদি চলতে পারি, ইনশাল্লাহ এর ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে প্রত্যেককে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? আল্লাহ নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নবী থেকে এমন সময় বেলা 9টা 9:30 10টা নয় 11টা 10:30 11টার দিকে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে আসলেন। আম্মা জান মা আয়েশার সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা বলছেন। আলোচনা করতে করতে জোহরের আজানটা শুরু হয়ে যায়। যখন জোহরের আজান শুরু হয়ে গেছে, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পাই আমার নবী আপনার নবী দয়ার নবী মসজিদে নববীতে জোহরের নামাজ পড়তে চলে যায়। জোহরের নামাজ পড়ে আসার পরে এমন সময় আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী আপনার নবী দয়ার নবী খোঁজ করছে। এমন সময় যেই জায়গায় রান্না করছিলেন সেই জায়গাতে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই। এদিক ওদিক খোঁজ করে দেখতে পাচ্ছেন না। এমন সময় ঘরের মধ্যে দরজাটা খুলে দেখতে পাচ্ছেন আম্মা জান মা আয়েশা সিজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছে। ওই সময় আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী আপনার নবী দয়ার নবী কোনো প্রশ্ন উত্তর করলেন না। আম্মা জান মা আয়েশা সিজদা থেকে ওঠার পরে আল্লাহ পাকের দরবারে ডান দিক বাম দিকে সালাম ফেরার পরে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়েছে। দোয়া যখন কমপ্লিট হয়ে যায় ওই সময় আম্মা জান মা আয়েশাকে আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, আমার আয়েশা মা ইউতিকে, আয়েশা তুমি কেন কাঁদছো বলো? আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আপনার সঙ্গে আলোচনা করতে করতে এমন সময় যখন জোহরের আজান হয়ে যাচ্ছে, এমন সময় আপনি জোহরের নামাজ পড়তে গেলেন, এমন সময় আমি আমার হাতের মধ্যে একটা আগুনের ঢিলা আমার হাতের মধ্যে পড়েছে। হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আপনি আপনার জুবান থেকে আপনি বলে দিয়েছেন অন্য কিছুই নয়, একটা ছুঁচকে মাটির মধ্যে ভরে দেওয়ার পরে ছুঁচতে যখন তোলা হয় গায়ে যতটুকু মাটি লেগে থাকে জাহান্নামের আগুন ততটুকু জান আপনার দুনিয়াতে এসছে। হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমার হাতের মধ্যে যখন আগুনের ঢিলাটা পড়েছে আপনার এমন সময় জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ফোসা উঠে গেছে। হুজুর ওই সময় আপনার উম্মাত উম্মাতির কথা মনে পড়ে যায়। আপনার উম্মাত উম্মাতির জন্য আল্লাহ পাকের দরবারে আমি আপনার সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছিলাম। সেজদা থেকে উঠে আমি আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে আপনার উম্মাত উম্মাতির জন্য কাঁদছিলাম। আমার নবী আপনার নবী দয়ার নবী বলে, আয়েশা শুনে রেখে দাও, তোমার মতো কাল কিয়ামত পর্যন্ত আমার কোনো উম্মাত উম্মাতি আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এইভাবে যদি নিজের গুনার কথা খেয়াল করে, তার আহাল পরিবার পরিজনের কথা খেয়াল করে যদি আল্লাহ পাকের দরবারে চোখ দিয়ে এক ফোঁটা করে পানি বার করে দেয় সারাদিনের মধ্যে একবার, আমার আল্লাহ পাক তাদের প্রত্যেককেই জান্নাতি বলে কবুল করে নেবে।